সুপ্রভাত বন্ধুরা, আজ হলো চার জুন মঙ্গলবার। আজকের সকালের বিশেষ বিশেষ খবরগুলি হল, দীর্ঘ অপেক্ষার অবসান, শেষ হাসি কে হাসবে, মোদির হ্যাট্রিক না কংগ্রেসের প্রত্যাবর্তন, আজ হবে নির্ণয়। পাঁচ রাজ্য বিজেপিকে চিন্তায় রাখবে। এদিকে আজ শিলচরে আইএসটিটির সাত কক্ষে গণনা, বুট গণনার চূড়ান্ত প্রস্তুতি করিমগঞ্জ হাইলাকান্দিতে। শিলচরে পরিমল শুক্লবৈদ্য, করিমগঞ্জে কৃপানাথ হাফিজ রশিদের মধ্যে টান টান লড়াই, বিশেষজ্ঞদের দাবি। আজ বুট গণনা শুরু হচ্ছে সকাল আটটা থেকে। পোস্টাল ব্যালটের পর ইভিএম, ত্রিস্তরীয় নিরাপত্তা গণনা কেন্দ্রে। হাইলাকান্দি এবং করিমগঞ্জে বুট গণনার জন্য একশো চুয়াল্লিশ ধারার অধীনে নিষেধাজ্ঞা জারি। বাড়ছে কাকরা নদীর জল, আতঙ্কে কালীগঞ্জ। দুই জেলার মুসলিম ভোটের কাটাকুটিতে আজ ফয়সালা করিমগঞ্জে। করিমগঞ্জের ফলাফলের উপর নির্ভর করছে করিমগঞ্জ জেলার শাসক দলের অনেক নেতার রাজনৈতিক ভবিষ্যৎ। লাখের তফাতে মন্ত্রিত্বের দ্বার খুলবে কৃষ্ণেন্দু পালের। কৃপার জয়ে চাপ মুক্ত হবেন বিজয় মালাকার। প্রবল বর্ষণে আবার লঙ্গাই নদীতে জল বৃদ্ধি, বাঙ্গা বাঁধ দিয়ে ঢুকছে জল। লোকসভা ভোটের ফলাফলের আগে দাম বাড়ল আমুল ও মাদার ডেয়ারির। অল্পের জন্য বড় ধরনের অঘটন থেকে রক্ষা পেল শিলচর শহর। হাসপাতাল রোডে গর্তে পড়ে উল্টে গেল যাত্রী বোঝাই ই রিক্সা। হাফলং জাটিঙ্গা লিংক রোডে ফাটল, বাড়ি গাড়ি চলাচলে নিষেধাজ্ঞা জারি। বটের চক গ্রামে বন্যার জলে পড়ে মৃত্যু দেড় বছরের এক শিশুর। শাকসবজির ফলমূলের চড়া দামে নাজেহাল বরাক উপত্যকার আম জনতা। জেলার গ্রামীণ বাজারে চড়া দাম নিচ্ছে অসাধু ব্যবসায়ীরা। এবং থাকবে আজকের বরাক উপত্যকার তিন জেলার আবহাওয়ার খবর। তাহলে বিস্তারিত খবরে যাওয়ার আগে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি বাজিয়ে রাখবেন এবং ফেসবুক পেজটি ফলো করে ভিডিওটি অবশ্যই শেয়ার করবেন, যাতে সঠিক তথ্যগুলো সবার কাছে পৌঁছাতে পারে। এবার শুনুন আজকের খবরগুলির বিস্তারিত। প্রথম খবর, দীর্ঘ অপেক্ষার পর শেষ হাসি কে হাসবেন, মোদির হ্যাট্রিক না কংগ্রেসের প্রত্যাবর্তন, আজ হবে নির্ণয়, স্পষ্ট হবে ফলাফল। সকাল আটটা থেকে শুরু হবে ভোট গণনা, পোস্টাল ব্যালটের পর ইভিএম, ত্রিস্তরীয় নিরাপত্তা গণনা কেন্দ্রে।
ভোট গণনা কেন্দ্রের চারিদিকে ত্রিস্তরীয় নিরাপত্তা বেষ্টনী। আশেপাশের একশো মিটার জোনকে ঘিরে দেওয়া হয়েছে প্রহিবিটেড জোন হিসাবে। জারি করা হয়েছে একশো চুয়াল্লিশ ধারাও। এক নিশ্ছিদ্র নিরাপত্তার মধ্যে আজ সকাল আটটা থেকে শুরু হচ্ছে রাজ্যের চোদ্দটি লোকসভা কেন্দ্রের ভোট গণনা। ভোট গণনা করা হবে বাহান্নটি কেন্দ্রে। গণনার শুরু থেকে প্রবণতা জানা গেলে বিকেলের আগে স্পষ্ট হবে না কিছুতেই। এদিকে শিলচরে আইএসবিটির সাত কক্ষে গণনা, অবশেষে প্রতীক্ষার অবসান। টানা আটত্রিশ দিনের প্রতীক্ষার পর আজ সারা দেশের সঙ্গে শিলচর লোকসভা কেন্দ্রের ভোট গণনা হবে। গত ছাব্বিশ এপ্রিল দ্বিতীয় দফায় ভোট হয়েছিল শিলচর করিমগঞ্জে। আজ সকাল আটটা থেকে শুরু হবে ভোট গণনা। রামনগরের আইএসটিটিতে শিলচর লোকসভা কেন্দ্রের ভোট গণনা। এর জন্য পুরোদমে প্রস্তুত কাছাড় জেলা প্রশাসন। ভোট গণনার চূড়ান্ত প্রস্তুতি করিমগঞ্জ হাইলাকান্দিতেও। হাইলাকান্দিতে এবং করিমগঞ্জে ভোট গণনার জন্য একশো চুয়াল্লিশ ধারার অধীনে নিষেধাজ্ঞা জারি। হাইলাকান্দি সহ করিমগঞ্জের জেলা ম্যাজিস্ট্রেট আজ লোকসভা ভোটের গণনা শান্তিপূর্ণভাবে সম্পন্ন করতে ফৌজদারি দণ্ডবিধির একশো চুয়াল্লিশ ধারার অধীনে কিছু নিষেধাজ্ঞা জারি করেছেন। সোমবার এক বিজ্ঞপ্তিতে জারি করা আদেশে জানানো হয়েছে, ভোট গণনা কেন্দ্র হাইলাকান্দির ভিক্টোরিয়া মেমোরিয়াল হায়ার সেকেন্ডারি স্কুলের একশো মিটার চতুর্দিকে বা পাঁচ বা ততোধিক ব্যক্তির সমাগম নিষিদ্ধ ঘোষণা করা হয়েছে। এই আদেশে শব্দ সৃষ্টিকারী কোনো যন্ত্রের ব্যবহার, অস্ত্র হিসাবে ব্যবহার করা যায় এমন কোনো জিনিস বা বিস্ফোরক সামগ্রী নিয়ে চলাচল নিষিদ্ধ করা হয়েছে। এদিকে করিমগঞ্জ লোকসভা আসনের আজকের ফলাফলের উপর নির্ভর করছে করিমগঞ্জ জেলার শাসক দলের অনেক নেতার রাজনৈতিক ভবিষ্যৎ। লাখের তফাতে মন্ত্রিত্বের দ্বার খুলবে কৃষ্ণেন্দু পালের। কৃপার জয়ে চাপমুক্ত হবেন বিজয় মালাকার। এক মাসের উৎকণ্ঠার অবসান হবে আজ। করিমগঞ্জ লোকসভা আসনে কংগ্রেস প্রার্থী হাফিজ রশিদ আহমেদ চৌধুরী এবং বিজেপি প্রার্থী কৃপানাথ মালার প্রতিদ্বন্দ্বিতা হবে তা ভোটের দিনই পরিষ্কার হয়ে গিয়েছিল। করিমগঞ্জ লোকসভা আসনের ফলাফল নিয়ে উভয় রাজনৈতিক দলের প্রার্থী সহ দলের সমর্থকরা যথেষ্ট উৎকণ্ঠিত। দুই জেলার মুসলিম ভোটের কাটাকুটিতে আজ ফয়সালা করিমগঞ্জে। ডিলিমিটেশনের পরই সারা রাজ্যে যে কেন্দ্রটিতে নিয়ে সবচেয়ে বেশি অঙ্ক কষা হয়েছে সেটি করিমগঞ্জ। হিন্দু ভোটের তুলনায় দুই লক্ষেরও বেশি মুসলিম ভোট থাকার পরও কি শেষমেশ কংগ্রেসের হাফিজ রশিদ আহমেদ চৌধুরী জিততে পারবেন এই আসন থেকে, নাকি মুসলিম সমাজের প্রান্তিক শ্রেণীর বড় অংশের ভোট পেয়ে এবারও লোকসভায় করিমগঞ্জকে প্রতিনিধিত্ব করবেন কৃপানাথ মালা?
ভোটের প্রচার যত এগিয়েছে ততই প্রবল হয়েছে এই প্রশ্ন। আজ পাওয়া যাবে এই জটিল প্রশ্নের উত্তর। প্রবল বর্ষণে আবার লঙ্গাই নদীতে জলস্তর বৃদ্ধি পাওয়ায় আতঙ্কে দক্ষিণ করিমগঞ্জ সহ পুরো করিমগঞ্জ জেলার জনগণ। চেংজুরি পারে বাঙ্গা বাঁধ দিয়ে হু হু করে এখনও জল ঢুকে নিচু এলাকাগুলো প্লাবিত হচ্ছে। এক কথায় ভয়াবহ অবস্থায় রয়েছে করিমগঞ্জের বন্যা পরিস্থিতি। বেশ কিছুদিন ধরে জলের তলায় বহু এলাকা, গড়ে জল থাকা এখনও আশ্রয় শিবিরে রয়েছেন জনগণ। সবচেয়ে বেশি ভয়াবহ অবস্থা বারৈগ্রাম এলাকার ইলাশপুর জিপিতে। এই জিপির চেংজুরিপাড়, তেগরিয়া, কাকরিপাড়, দত্তপাড়া, কাঁঠালগুল, শহীদখানি গ্রামগুলো এখনও জলের তলায়। প্রতিটি ঘরে কোমর থেকে গলা অবধি জল রয়েছে। বটের চক গ্রামে বন্যার জলে পড়ে মৃত্যু দেড় বছরের শিশুর। ভারত বাংলাদেশ সীমান্তের বটেরচক গ্রামে জলে ডুবে করুণ মৃত্যু হয়েছে দেড় বছরের এক শিশুর। ঘটনাটি ঘটেছে আন্তর্জাতিক সীমান্তবর্তী বটেরচক গ্রামের রিপন দাসের স্ত্রী তার দেড় বছরের শিশু পুত্রকে নিয়ে সকাল সাড়ে দশটা নাগাদ নিজের ঘরে ঘুমেছিলেন। কোনো এক সময় শিশুটি ঘুম থেকে উঠে বিছানা থেকে নেমে ঘরের একেবারে পাশে থাকা বন্যার জলে পড়ে যায়। কিছু দূরের বাসিন্দারা ঘটনাটি দেখে চিৎকার চেঁচামেচি শুরু করলে কয়েকজন লোক জলে ঝাঁপিয়ে পড়ে শিশুটিকে অচৈতন্য অবস্থায় উদ্ধার করে জালালপুর ব্লক প্রাইমারি হেলথ সেন্টারে নিয়ে যান। সেখানে কর্তব্যরত চিকিৎসক শিশুটিকে পরীক্ষা করে মৃত বলে ঘোষণা করেন। বাড়ছে কাকরা নদীর জল। জল বাড়ায় গোটা কালীগঞ্জ এলাকার মানুষের মধ্যে আতঙ্কময় পরিস্থিতি পরিলক্ষিত হয়েছে। বিশেষ করে নদীর তীরের বসবাসকারী মানুষের মধ্যে দেখা দিয়েছে উৎকণ্ঠা। গত এক সপ্তাহ ধরে কাকরা নদীতে জল বাড়ার মাত্রা ছিল ধীর লয়ে। এর মধ্যে গত দুদিনে খুব দ্রুত জল বেড়ে গিয়ে অনেক গ্রামের প্রধান রাস্তাগুলো জলের তলায় চলে গেছে। এতে যাতায়াতের ক্ষেত্রে চরম ভোগান্তির শিকার হচ্ছেন সংশ্লিষ্ট গ্রামের জনগণ। বর্তমানে ওইসব গ্রামের জনগণকে হাঁটু জল কোমর জলের মধ্যে দিয়ে হাট বাজারে যেতে হচ্ছে। একইভাবে সমস্যার সম্মুখীন বন্যাক্রান্ত গ্রামের স্কুল কলেজের পড়ুয়ারা। অল্পের জন্য বড় ধরনের অঘটন থেকে রক্ষা পেল শিলচর শহর। হাসপাতাল রোডের গর্তে পড়ে উল্টে যায় যাত্রী বোঝাই ই রিক্সা। বড়সড় দুর্ঘটনা থেকে রক্ষা পান দুই স্কুল পড়ুয়া সহ কয়েকজন যাত্রী।
যাত্রীবাহী ই রিক্সা হাসপাতাল রোড দিয়ে যাওয়ার সময় এই ঘটনাটি ঘটে। সঙ্গে সঙ্গে স্থানীয়রা এসে উদ্ধার করেন সবাইকে। ই রিক্সা দাঁড় করিয়ে দেন। পাল্টি খাওয়ার সময় ই রিক্সা থেকে ছিটকে পড়ে পড়ুয়া। তখন উল্টো দিক থেকে আসছিল গাড়ি। স্থানীয় লোক দৌড়ে গিয়ে রক্ষা করেন। এ ঘটনায় স্থানীয়দের মধ্যে ক্ষোভ পরিলক্ষিত হয়। জানা যায়, সোমবার এই দুর্ঘটনার শিকার হন এক ছাত্রী এবং এক ছাত্রসহ এক মহিলা। এছাড়াও আরও দুইজন যাত্রী ছিলেন। হাফলং জাটিঙ্গা লিংক রোডে ফাটল, ভারী গাড়ি চলাচলে নিষেধাজ্ঞা জারি। ঘূর্ণিঝড় রেমালের প্রভাবে পার্বত্য ডিমা হাসাও জেলার রাস্তাঘাটের ব্যাপক ক্ষয়ক্ষতি হয়েছে। তবে বৃষ্টি এখনও পুরোপুরি বন্ধ হয়নি। এদিকে পাহাড়ের স্কুল কলেজ খুলছে। লোক নির্মাণ বিভাগের আটত্রিশটি রাস্তা ক্ষতির সম্মুখীন হয়েছে বলে জানান জেলা কমিশনার সীমান্ত কুমার দাস। নাহাইর অধীনস্থ জাটিঙ্গা হারাঙ্গাজাও এবং এনএইচআইডিসিএল এর অধীনে থাকা মাহুর লাইসং রোডেরও ব্যাপক ক্ষয়ক্ষতি হয়েছে। লোক নির্মাণ বিভাগের হাফলং রোড ডিভিশনের অন্তর্গত হাফলং জাটিঙ্গা লিংক রোডের নিউ হাফলং এবং জাটিঙ্গা জেলা আদালতের মধ্যে প্রায় তিনশো মিটার এলাকা জুড়ে বিশাল ফাটল ধরেছে। ভারী বৃষ্টিপাতের জন্য রাস্তার এই অবস্থা। হাফলং জাটিঙ্গা লিংক রোডে ফাটলের জন্য ভারী যান চলাচলে নিষেধাজ্ঞা জারি। লোকসভা নির্বাচনের ফলাফলের আগেই আমুল ও মাদার ডেয়ারির দুধের দাম বাড়ল। আমুল দুধের দাম বাড়ার পরই মাদার ডেয়ারির দুধের দাম বাড়ল দুই টাকা প্রতি লিটার। বিগত পনেরো মাস ধরে বাজারে প্রতিটি জিনিসের দাম বৃদ্ধির ফলে এই সিদ্ধান্ত। সোমবার থেকেই বিভিন্ন বাজারে নতুন দাম কার্যকর। প্রসঙ্গত, রবিবারই আমুল তাদের দাম বৃদ্ধি করেছে। লোকসভা ভোটের গণনার আগেই এই মূল্যবৃদ্ধিতে কিছুটা হলেও সমস্যায় পড়বেন সাধারণ মানুষ। মাদার ডেয়ারি একটি বিবৃতি দিয়ে জানিয়েছে, প্রতিটি জিনিসের দাম বাড়ার ফলে তাদেরকে এই সিদ্ধান্ত নিতে হয়েছে। আজকের বরাক উপত্যকার তিন জেলার আবহাওয়ার খবর। আজ বরাক উপত্যকার তিন জেলার আকাশ মেঘলার পাশাপাশি বৃষ্টির পূর্বাভাস। শিলচর কাছাড়ে আজ সর্বোচ্চ তাপমাত্রা থাকবে একত্রিশ ডিগ্রি সেলসিয়াস এবং সর্বনিম্ন তাপমাত্রা থাকবে পঁচিশ ডিগ্রি সেলসিয়াস। করিমগঞ্জ জেলায় আজ সর্বোচ্চ তাপমাত্রা থাকবে ত্রিশ ডিগ্রি সেলসিয়াস এবং সর্বনিম্ন তাপমাত্রা থাকবে চব্বিশ ডিগ্রি সেলসিয়াস। হাইলাকান্দি জেলায় আজ সর্বোচ্চ তাপমাত্রা থাকবে একত্রিশ ডিগ্রি সেলসিয়াস এবং সর্বনিম্ন তাপমাত্রা থাকবে পঁচিশ ডিগ্রি সেলসিয়াস।
এবার শেষ খবরটি। করিমগঞ্জ সহ বরাক উপত্যকায় বাজারে পাল্লা দিয়ে বাড়ছে ফলের দাম। শাকসবজির অস্বাভাবিক মূল্যবৃদ্ধির জেরে নাভিশ্বাস উঠছে নিম্ন মধ্যবিত্তের। সাধারণ মানুষ নিজের চাহিদা মতো কিনতে পারছেন না শাকসবজি। ফলের বাজারেও একই অবস্থা। করিমগঞ্জ শহরের তিনটি সাপ্তাহিক বাজারে তেমন শাকসবজি পাওয়াও যাচ্ছে না। শহরের সন্তর বাজার, শিলচর রোড ঘাট লাইন, পিডব্লিউডি সংলগ্ন লক্ষ্মীবাজার রোডস্থিত বাজারে অন্যান্য সময়ের তুলনায় তেমন শাকসবজি দেখা যাচ্ছে না। কিছু শাকসবজি থাকলেও এসবের মান এবং অত্যাধিক দাম দেখে অনেকে সবজি না কিনে বাড়ি চলে যান। দুর্যোগের সময়ে নিত্য প্রয়োজনীয় খাদ্যবস্তু এবং জিনিসপত্রের দাম অত্যাধিক হারে বৃদ্ধি পেয়েছে, বিশেষ করে করিমগঞ্জের গ্রামীণ বাজারগুলিতে। এই ছিল আজকের সকালের বিশেষ বিশেষ খবরগুলি। ভিডিওটি অবশ্যই লাইক করে শেয়ার করে দেবেন।